দৈনিক রাশিফল 13আগস্ট 2025 বুধবার। আজকে চন্দ্রমা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে 10টা 33 পর্যন্ত থাকবে সকাল, তারপরে রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। তো উত্তরা ভাদ্রপদ শনির নক্ষত্র এবং রেবতী নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তো বুধের নক্ষত্রেই থাকবে মীন রাশিতে। তো চন্দ্রমার তো এরকম অবস্থান, এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান এরকম হতে যাচ্ছে। মিথুন রাশিতে দুই গুরু অবস্থান করছে। তারপরে কর্কট রাশিতে সূর্য বুধের জুতি, সিংহ রাশিতে কেতু অবস্থান করছে, কন্যা রাশিতে মঙ্গল অবস্থান করছে, রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে শনি আর চন্দ্রমা অবস্থান করছে। শনিদেব বক্রী অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আর চন্দ্রমা 10টা 33 পর্যন্ত থাকবে সকাল উত্তরা ভাদ্রপদে, তারপরে চলে আসবে রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্র। তো তুলা রাশি, তারপরে বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, এই কয়েকটা রাশির কীরকম প্রভাব পড়বে বুধবার দিন, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা গ্রহদের গোচরের উপরই সম্পূর্ণভাবে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তো তুলা রাশির সম্পর্কে যদি সবার প্রথম বলি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কর্মের ঘরের অধিপতি। কর্মের ঘরের অধিপতি হয়ে মীন রাশিতে অবস্থান করছে, সেটা হচ্ছে কি ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘরে শনি অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে। আর চন্দ্রমা তো 10টা 33-এর পর চলে আসবে রেবতীতে। তো প্রথমে থাকছে শনির নক্ষত্রে, তারপরে বুধের নক্ষত্রে। আর বুধ আবার ওই চন্দ্রমার রাশি কর্কট রাশিতে সূর্যের সাথে জুতি তৈরি করেছে। বুধ আবার থাকছে হচ্ছে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্র। তো এখানটাতে চন্দ্রমার সাথে কিন্তু একটা পরিবর্তন যোগ তৈরি হয়েছে এই বুধের। তো কর্মের ঘরে অবস্থান স্বাভাবিক একটা ভালো উন্নতির যোগ দেখাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। তো তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তুলা রাশির শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ মঙ্গল আর শনির সমসপ্তম যোগ আর সূর্য বুধের হচ্ছে জুতি তৈরি হয়েছে। তো সূর্য থাকছে অশ্লেষাতে, বুধ থাকছে পুষ্যাতে, পুষ্যা নক্ষত্রে মার্গী হয়ে যাচ্ছে বুধ। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। প্রাণায়াম, যোগব্যায়াম এবং নিজের খাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিক থেকে যদি বলি, শিক্ষার দিক থেকে ভালো ফল করবে, তবে সেটা হবে হচ্ছে উচ্চশিক্ষার দিক থেকে। উচ্চশিক্ষার দিক থেকে একটা ভালো সফলতা পাবে। প্রেম ভালোবাসার জায়গাতে একটা মানে বিপরীত পরিস্থিতি থাকবে, একটা পর্দার মতন কাজ করবে এই প্রেম ভালোবাসার জায়গাটাতে তুলা রাশির।
দাম্পত্য জীবনেও একটা পর্দার মতন কাজ করবে এই তুলা রাশির ক্ষেত্রে। মান অভিমান এগুলো অবশ্যই থাকবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে তুলা রাশির। কর্মক্ষেত্রে মান সম্মান, পদোন্নতি এগুলো থাকবে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গটা পাবে, ভাগ্যের সঙ্গ দুর্দান্ত পাবে। না হওয়া কাজ ভাগ্যের দ্বারা হবে। ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে। মান সম্মান বৃদ্ধি পাবে। যারা সরকারি বেসরকারি কর্মচারী নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদেরও যথেষ্ট ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে কেশর। কর্মক্ষেত্রে ইনভেস্টের যদি কথা উঠে তাহলে করা যেতে পারে আজকে ইনভেস্ট। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রমা হচ্ছে কারক গ্রহ, অবস্থান করবে রেবতী নক্ষত্রে। তো তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষ একটি গুণও আজকের দিনে লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে শিশু সুলভ আচরণ কিংবা নিজের শৈশবের কথা বেশি করে মনে পড়ে যাওয়া, এগুলো কিন্তু দেখা দিবে আজকে তুলা রাশির। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে পঞ্চম ঘরে। চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অবস্থান করছে পঞ্চম ঘরে। 10:33 সকাল পর্যন্ত থাকবে শনিদেবের নক্ষত্র, তারপরে চলে আসবে বুধের নক্ষত্রে। আর বুধ অবস্থান করছে হচ্ছে ভাগ্যের ঘরেই, চন্দ্রমার ঘরে বুধ অবস্থান করছে, আর বুধের নক্ষত্রে চন্দ্রমা অবস্থান করছে পঞ্চম ঘরে। আবার বুধ কিন্তু এই চন্দ্রমার ঘরে অবস্থান করছে, তাও আবার পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে, সূর্যের সাথে জুতি, সূর্য আবার অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে। তো ভালো, যথেষ্ট বৃশ্চিক রাশির ক্ষেত্রেও ভালো। তবে যে কোনো ডিসিশন নিতে গেলে সাবধানেই নিতে হবে, আলোচনার মাধ্যমেই ডিসিশন নেওয়া উচিত। তো যাই হোক, বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, সবার প্রথমে শরীর স্বাস্থ্য বলতে গেলে বৃশ্চিক রাশির অবশ্যই শরীরচর্চার প্রয়োজন রয়েছে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, নিজের খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। অযথা মানসিক টেনশন কিন্তু করা যাবে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। শনি থাকছে পঞ্চম ঘরে, শনি তো কর্ম ছাড়া কোনো ফল দেয় না, অবশ্যই পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে। তবে দুই গুরু অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে, চলে আসবে দেবগুরু বৃহস্পতি কালকে 13 তারিখে। তো দুই গুরুই কিন্তু পুনর্বসু নক্ষত্রে অবস্থান, এখান থেকেও কিন্তু বিশেষ একাগ্রতা জিনিসটা উঠে আসে এবং তাতে সফলতা জিনিসটা উঠে আসছে। অতএব পড়াশোনাতে বিশেষ আগ্রহী হওয়া উচিত ছাত্রছাত্রীদের, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। প্রেম ভালোবাসায় বিপরীত পরিস্থিতি থাকলেও আজকের দিনটা মোটামুটি ভালো। দাম্পত্য জীবনও বিপরীত পরিস্থিতি থাকলেও আজকের দিনটা ভালোই।
কর্মভাগ্য যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কর্মে যথেষ্ট সফলতা এবং নিজের কাজকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা খুব ভালো পারবে। সরকারি ক্ষেত্রে থেমে থাকা কাজগুলো গতি লাভ করবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজের টার্গেটকে পূরণ করতে পারবে। ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু সেই রকম একই টার্গেট পূরণ করতে পারবে। আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি রয়েছে। তবে কর্মক্ষেত্রে নিজের গোপন কথা কোনো সময় আলোচনা করা উচিত না। বৃশ্চিক রাশির যারা কলা বিভাগের সাথে জড়িত, সেই সমস্ত ইনস্ট্রুমেন্টের কাজে, যারা নৃত্যর সাথে জড়িত, তারপরে চিত্র, সঙ্গীত, এই সমস্ত কাজের যারা ইনস্ট্রুমেন্টের সাথে জড়িত, সেই সমস্ত কাজে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। কিংবা যারা কলা বিভাগের সাথে জড়িত তাদেরও বিশেষ উন্নতির যোগ রয়েছে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গণেশজির বিশেষ আরাধনা করবেন, দুর্বা অর্পণ করবেন। এছাড়া সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতামাতার অবশ্যই আশীর্বাদ নেবেন। শুভ সংখ্যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে 1 এবং শুভ রং হচ্ছে কেশর। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সুখের ঘর, যেটা চতুর্থ ঘর মীন রাশিতে, শনির সাথে জুতি। শনির নক্ষত্রে থাকবে 10টা 33 সকাল, তারপরে চলে আসবে বুধের নক্ষত্রে। অপরদিকে বুধ আর সূর্যের জুতি হয়েছে অষ্টম ঘরে এই চন্দ্রমার রাশিতেই, এবং বুধ অবস্থান করছে মার্গী অবস্থায় শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, আর সূর্য অবস্থান করছে বুধের নক্ষত্র অশ্লেষাতে, এবং দুই গুরু অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। তাদের মিলিত দৃষ্টি আবার রাশির উপর থাকছে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শরীর স্বাস্থ্যে অবশ্যই খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, সূর্য বুধের জুতি অষ্টম ঘরে, যেমন ত্বকজনিত সমস্যা, স্কিন প্রবলেম, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। অস্থিজনিত সমস্যা এগুলো থাকবে। অতএব শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শিক্ষার দিকটা যদি বলি, শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকবে। যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন সেই দিকটাও ভালো থাকছে। প্রেম ভালোবাসার জায়গাটা নিয়ে বললে সেখানটাতে কিন্তু একটা বিশেষ পর্দা কাজ করবে, একটা কিন্তু মানে ইগো একটা কাজ করবে আজকের দিনেও। দাম্পত্য জীবনে ইগো থাকলেও একটা ভালো পরিবেশ থাকবে এই ধনুরাশির ক্ষেত্রে। তবে যে কোনো কাজ যদি করতে হয় উভয়ের পরামর্শ নিয়েই এগোনো উচিত, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। ধনুরাশির যদি কর্ম এবং ভাগ্য নিয়ে বলি, তাহলে এটা কিন্তু সবথেকে ভালো জায়গা। ধনুরাশির কর্মক্ষেত্রে সফলতা পাবে, আর্থিক উন্নতির বিশেষ যোগ থাকছে, কর্মে ভাগ্যের সঙ্গ পাবে, সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, ব্যবসায়িক মানুষরাও নিজের আয় ইনকামকে যথেষ্ট বৃদ্ধি করতে পারবে। ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার মন্ত্র সহকারে পাঠ করা উচিত। তার সাথে গণেশজির আরাধনা করা উচিত, গণেশজিকে দুর্বা অর্পণ করা উচিত, পিতাকে সম্মান এবং মাতাকে সম্মান, পিতা মাতার উভয়ের আশীর্বাদ নিয়েই যে কোনো কাজ করা উচিত। ধনুরাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 9 এবং শুভ রং হচ্ছে কেশর। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে তৃতীয় ঘর, যেটা হচ্ছে মীন রাশি। শনির সাথে জুতি, শনির নক্ষত্রেই থাকছে 10টা 33 পর্যন্ত সকালে। তারপরে চলে আসবে বুধের নক্ষত্র, বুধের নক্ষত্রে চলে আসবে এই চন্দ্রমা এবং বুধ অবস্থান করছে আবার সপ্তম ঘরে, রাশির উপর দৃষ্টি থাকছে। বুধ আবার মার্গী অবস্থায় শনির নক্ষত্র পুষ্যাতে থাকছে, সাথে আবার সূর্যদেব অশ্লেষা নক্ষত্রে থাকছে। মকর রাশির দিনটি ভালো, তবে আজকের দিনে একটু শিশু সুলভ আচরণ বা নিজের শৈশবের কথা একটু বেশি করে মনে পড়বে। মকর রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম যোগ, আবার সূর্য বুধের জুতি রাশির উপর দৃষ্টি দিচ্ছে, সূর্য তো অশ্লেষা, একটু স্কিন জাতীয় প্রবলেম, চুল পড়া, দাঁতের ব্যথা বা দাঁতজনিত সমস্যা, চোখের সমস্যা এগুলো থাকবে, অস্থিজনিত সমস্যা এগুলোও থাকবে। শিক্ষার জায়গাটা মকর রাশির যথেষ্ট ভালো, প্রাথমিক শিক্ষাও ভালো, উচ্চশিক্ষাও দিকেও যথেষ্ট উন্নতি, ভালো গুরুর সন্ধান পাবে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাতে কিছুটা হলেও কিন্তু একটা ইগোর ব্যাপার থাকবে। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবন কিন্তু অতটা সুখের হবে না, একটা রোমান্টিক মনোভাব কিন্তু যথেষ্ট কম থাকবে দাম্পত্য জীবনে। কর্মভাগ্য নিয়ে যদি বলি তাহলে এটা বেস্ট, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো হয়ে যাবে। এর পরের দিন তো আবার মঙ্গলও নক্ষত্র পরিবর্তন করে নেবে, মঙ্গল চলে আসবে আবার হস্তা নক্ষত্রে। তো মঙ্গল এখন উত্তরা ফাল্গুনী নক্ষত্রে রয়েছে, সূর্যের নক্ষত্রে রয়েছে, আর সূর্যের দৃষ্টি থাকছে রাশির উপরে, অষ্টমপতি সূর্যের। তবে সূর্যদেব যে নক্ষত্রটা পাচ্ছে অশ্লেষা নক্ষত্র, এর মেন গুণই হচ্ছে যতই রকম জট লেগে থাকুক সেই জট থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে। আর বুধ তো সূর্যের সাথে জুতি তৈরি করেছে, বুধ পুষ্যা নক্ষত্রে আবার মার্গী হয়ে গেছে, তাহলে কর্মক্ষেত্রে বিশেষ সফলতা, বুধাদিত্য যোগ, সজ্জন ব্যক্তি এক কথায় বলতে গেলে। তো ভালো সময় মকর রাশির ক্ষেত্রে এখন চলছে। সরকারি মহলেও একটা ভালো, মানে নিজেদের টার্গেট সরকারি বেসরকারি কর্মচারীরা পূরণ করতে পারবে। তবে সংঘর্ষ অবশ্যই থাকবে, মানসিক অশান্তি অবশ্যই থাকবে কিছু না কিছু, তার মধ্যেও যথেষ্ট এগিয়ে যাবে এবং সফলতা পাবে। যারা ব্যবসায়িক মানুষ তারাও সফলতা পাবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজির আরাধনা করবেন, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নিয়েই কিন্তু কাজ শুরু করবেন। শুভ সংখ্যা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে 6 এবং শুভ রং হচ্ছে কেশর।
কর্মকাজে যদি আজকে নিবেশের কথা উঠে অবশ্যই নিবেশ করা যেতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করবে দ্বিতীয় ঘরে। কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে চন্দ্রমা অবস্থান করবে এবং অবস্থান করছে হচ্ছে 10টা 33 পর্যন্ত শনির নক্ষত্রে, তারপরে চলে আসবে হচ্ছে বুধের নক্ষত্রে। তো বুধ আবার চন্দ্রমার রাশিতেই অবস্থান করছে। চন্দ্রমা তো ষষ্ঠ ঘরের অধিপতি, তো ষষ্ঠ ঘরে বুধ অবস্থান করছে। বুধ অবস্থান করছে আবার মার্গী অবস্থায় শনিরই নক্ষত্র পুষ্যাতে, আর সাথে সূর্যদেব রয়েছে। সূর্যদেব হচ্ছে অশ্লেষা নক্ষত্রে রয়েছে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম আলোচনা করি, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। শনি মঙ্গলের সমসপ্তম, সূর্য বুধের জুতি। যাদের স্কিন জাতীয় প্রবলেম রয়েছে সাবধান। তারপরে অস্থি, তারপরে মাইগ্রেন, এগুলো কিন্তু সমস্যা থাকবে। শরীরচর্চার অবশ্যই প্রয়োজন রয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করা উচিত। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শিক্ষার দিক থেকে ভালো গুরুর সন্ধান পাবে। শিক্ষার দিকটা ভালো, প্রাথমিক শিক্ষা সেরকম উচ্চশিক্ষা দুটিই ভালো। প্রেম ভালোবাসার জায়গাটাতে একটা পর্দা অবশ্যই কাজ করবে, একটা ইগোর ভাব থাকবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। আর কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্যেরও সঙ্গ পাবে, তবে বিশেষভাবে মনে রাখতে হবে যে কোনো কাজ করার আগে প্ল্যান করেই চলা উচিত। এবং আজকের দিনে যারা লোনের জন্য ছোটাছুটি করছেন সেই কাজগুলো যথেষ্ট এগিয়ে যাবে। নিজের কাজকে প্রসারিত করার জন্য যারা ঋণের চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট এগোবে। তবে ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, ঋণ দিয়ে নয় যে কাউকে টাকা পয়সা ধার দিলাম তাহলে কিন্তু অবস্থা মানে খারাপ হবে আর কি এক কথায়। কারণ ষষ্ঠ ঘরের অধিপতি চন্দ্রমা রাশির অধিপতির সাথে ধনসম্পত্তির ঘরের জুতি তৈরি করেছে, অর্থাৎ ঋণ নিয়ে কাজ করা যেতে পারে, কিন্তু ঋণ দিয়ে নয় যে কাউকে টাকা পয়সা ধার দিলাম আজকের দিনে দেওয়া উচিত না। কিন্তু নিজের কাজকে প্রসারিত করার জন্য যদি ঋণ নেওয়া যায় সেটা কিন্তু ঠিক রয়েছে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে, সংঘর্ষ থাকবে। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের জন্য যথেষ্ট ভালো। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, গণেশজিকে আরাধনা করবেন, গণেশজিকে দুর্বার্পণ দিবেন, দুর্বার্পণ করবেন। এছাড়া সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে গোলাপি কালার। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে। তো রাশির উপর যদি পঞ্চম ঘরের অধিপতি অবস্থান করে তাহলে যথেষ্ট ভালো। কিন্তু মীন রাশি তো সাড়ে সাতি চলছে, শনিও তো অবস্থান করছে, শনি তো নিজের নক্ষত্রেই আবার বক্রি অবস্থায়। আর চন্দ্রমা 10টা 33 পর্যন্ত শনির নক্ষত্রে থাকবে, তারপর চলে আসবে বুধের নক্ষত্রে। তো মীন রাশির ক্ষেত্রে আবার বুধও কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান, এবং বুধ অবস্থান করছে শনির নক্ষত্র পুষ্যাতে মার্গী অবস্থায়, আর সাথে সূর্যদেব রয়েছে। তো মীন রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, তো শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে। সূর্য বুধের জুতি স্কিন জাতীয় প্রবলেম অশ্লেষাতে রয়েছে, তারপরে অস্থিজনিত সমস্যা, তারপরে চোখের দাঁতের এগুলো কিন্তু সমস্যা যদি থাকে তো ট্রিটমেন্ট অবশ্যই করাতে হবে, না তো বৃদ্ধি পাবে। এছাড়া শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো করা অবশ্যই উচিত। মীন রাশির ক্ষেত্রে শিশুসুলভ আচরণ যথেষ্ট বৃদ্ধি পাবে, কিংবা নিজের শৈশবের কথা খুব মনে পড়বে। মীন রাশির যদি শিক্ষা নিয়ে বলি তাহলে শিক্ষার দিকটা যথেষ্ট ভালো, উচ্চশিক্ষা দিকটা যথেষ্ট ভালো উঠে আসছে। প্রেম ভালোবাসার জায়গা মোটেও ভালো না মীন রাশির। দাম্পত্য জীবনটাও কিন্তু অতটা ভালো নয়। কর্মভাগ্য নিয়ে যদি বলি, কর্মভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে, কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে, একাধিক লাভের রাস্তা তৈরি হবে। সরকারি কাজ যেখানটাতে কাগজপত্রের কাজগুলো হয়, যেগুলো থেমে গেছিলো সেগুলোও কিন্তু হবে। যারা সরকারি বেসরকারি কর্মের সাথে যুক্ত রয়েছেন নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। এছাড়া যারা ব্যবসায়িক মানুষ তারাও নিজেদের আয় ইনকামকে বৃদ্ধি করতে পারবে, ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। গণেশজির বিশেষ আরাধনা করা উচিত। গণেশজিকে দুর্বার্পণ করা উচিত। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেওয়া উচিত। শুভ সংখ্যা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে।